অ্যাকচুয়ালি মেয়ের জন্য এই প্যান্টটা পছন্দ হয়েছে, এই ফুল প্যান্টটা। তার দুদিন কোনো মেসেজ হয়নি, দুদিন কোনো ফোন হয়নি। প্রিয়ামের সেই দেওয়া greetings card, I love you. O Madhu,
দুজনে সময় স্পেন্ড করে কি ভালো লাগে এই জিনিসটা দেখতে।
বাবাই কি খাচ্ছ বাবাই?
manko bhat.
রাত্রি সাড়ে বারোটার সময় আমি ভিডিওটা শুরু করতে বাধ্য করছি। যথারীতি যে কেউ যদি কোনো সারপ্রাইজ পায় তার মনে বিশাল একটা খুশি হয়। সেম আমার রাত্রি বারোটার সময়, আমার রাত্রি পৌনে বারোটার সময় বাড়িতে এসে সেরকম একটা সারপ্রাইজ হয়েছি আমি। এই হচ্ছে সারপ্রাইজের জিনিস এখানে। না না, এইটা সারপ্রাইজের জিনিস না, এটা অলরেডি ছিল এখানে। এই ব্যাগটা সারপ্রাইজের আছে, এইটা সারপ্রাইজের আছে, আর এইটা সারপ্রাইজের আছে। এবার ব্যাপারটা হচ্ছে সারপ্রাইজটা কে দিয়েছে? স্বাভাবিক, বউ ছাড়া আর কে সারপ্রাইজটা দেবে? প্রিয়ামের সঙ্গে লাস্ট দুদিন ধরে আমার কোনো কথা হচ্ছে না। আমি শুধু এপার থেকে আমি ভাবছি ও কখন মেসেজ করবে বা একটা মিস কল দেবে, বলবে না তোকে ভুল করে মিস কল চলে গেছে, সেসব কিছুই আসেনি। আজকে আমি সন্ধ্যাবেলা একটা কাজে বেরিয়েছিলাম, তার মাঝখানে প্রিয়াম আমাকে ফোন করেছে, তুই কি কথা বলবি না ঠিক করেছিস? আমি কোনো রিপ্লাই দিইনি। উমা, আমি একজনের বাড়িতে গেছিলাম গণেশ পুজো উপলক্ষে, মানে আমাদের মানে পাড়াতেই আমার। তো হঠাৎ করে দেখি ব্লিঙ্কিটের একটা স্কুটি বাড়ির সামনে এসছে, অনির্বাণ সমর্থ বলে চিল্লাচ্ছে। তা আমি সে পার্সেলটা নিয়েছি, এই ব্যাগটা আমি নিয়েছি নিজের হাতে। তাহলে এই ব্যাগটা তো কেউ দেবার নয়, নিশ্চয়ই তাহলে প্রিয়াম দিয়েছে। ও মা, আর এই দুটো তো অলরেডি আগে থেকে ছিল না, এইটা না, এইটা আর এইটা। হুম,
আমি তো টিভি দেখছিলাম আমি, তা তখন দশটা বাজে, সাড়ে নটা পৌনে দশটা বাজে তখন। যে অনির্বাণের পার্সেল আছে, আমি বলছি মানে অনির্বাণের নাম করে তো আমারও পার্সেল আসে।
হ্যাঁ, আমার নাম দিয়ে তুমিও চালাও, প্রিয়ামও চালায়,
হ্যাঁ, তা আমি বলছি আমার পার্সেল। আমি তখন জিজ্ঞেস করেছি কত অ্যামাউন্ট, তা তখন বলছে না অ্যামাউন্ট দেওয়া আছে। তখন আমি বলছি তাহলে অ্যামাউন্ট দেওয়া আছে তাহলে কে ই করছে। তারপরে গেলাম আমি সামনে, তা বলছে যে পার্সেল। তখন প্রিয়মের আমি গলা পাচ্ছি আমি আমি তা প্রিয়ম বলছে আমার শাশুড়ি মার কাছে দিয়ে দিন। ও ও আশা করেছিল তুই হাতে তুই নিবি, তুই এটা সারপ্রাইজ এটা এই নিবি।
আমি ধরবো। হুম
আবার সাড়ে দশটা না কটা দশটা পনেরো কুড়িতে আমি তখন রান্নাঘরে ছিলাম, তখন অনির্বাণ অনির্বাণ বলে ডাকতে শুনেছি। হ্যাঁ, আমি দৌড়ে গিয়ে পার্সেলটা নিতে গেছি, দেখলাম দেখি ওটা চিকেনের কোনো একটা ফ্লেভার ছিল, কোনো একটা চিকেনের।
হুম
ও ভেবেছিল তখন তুইও হাত তুই ওটা ধরবি, ওটা তুই নিবি, কিন্তু তো সেটা ওর ব্যাড লাক, একটু তুই নিতে পারলি না, আমার হাতেই দুটো আসলো সারপ্রাইজ।
ধরবো। হুম হুম লাস্টেরটা আমার হাতে এসছে, আমার হাতে এসছে।
হ্যাঁ, লাস্টেরটা তোর হাতে সারপ্রাইজ এসেছে।
হুম,
দেখ কত ভালোবাসে বউ, দেখ।
তো প্রথমে আমি যেটা রিসিভ করেছি এই ব্যাগের মধ্যে, এখানে প্রিয়ামের সেই দেওয়া greetings card, I love you. আমাদের বিয়ের আগে অবধি প্রিয়ম তার সাক্ষী, প্রিয়ামের মা তার সাক্ষী, আমার মা তার সাক্ষী। ওকে ভুড়ি ভুড়ি আমি কার্ড দিতাম আর্টিস্ট থেকে, বড় বড় সব কার্ড। আর প্রিয়ম কি করতো, ও নিজের হাতে কার্ড বানিয়ে আমাকে দিত সে প্রত্যেকটা অকেশনে। এই একটা মাঞ্চ আছে এখানে, আর এই একটা ঝুনঝুনি আছে।
অরবিট।
এবার প্রিয়ম তো খুব ভালো করে জানে যে অনির্বাণ কি খেতে ভালোবাসে, হ্যাঁ, তার জন্য এখানে আমাকে দিয়েছে আউট থেকে মুরগ তান্দুরি, এখানে তান্দুরি আছে। এবার তান্দুরিটা দিয়ে আমাকে একটু আগে ফোন করে প্রিয়াম বললো, ইস তোকে একটা জিনিস দেওয়া হলো না, তোকে বিয়ারটা দিলে তোকে খুব ভালো হতো। তাহলে বিয়ার আর তান্দুরি দিলে আমরা ভাই করে জমে যেত একদম।
তাহলে কি এখন অর্ডার করে দেবো একটা কি?
তাই তো ওটা হবে।
হ্যাঁ, সুইগি থেকে।
এবারে ব্লিঙ্কিটের প্যাকেটটার মধ্যে দেখছি কি কি আছে সব খাবার। ও বাবা, দেখি দেখি, এখানে একটা থামস আপ আছে, এখানে একটা থামস আপ আছে, এখানে কি কি আছে দেখি।
বাহ, অনেক প্যাকেট।
এটা হচ্ছে নাটিস, এটা হচ্ছে কিটক্যাট, এটা হচ্ছে মিল্কি বার, এটাও মিল্কি বার, আর এটা হচ্ছে কিটক্যাট। প্রিয়াম বলে দিয়েছে, আর কিন্তু এগুলো পাপাইকেও কিন্তু দিবি, পাপাইকে দিয়ে খাবি। এটাও বলে দিয়েছে মনাকেও একটা ক্যাডবেরি দিবি। আনন্দ লাগলো বেশ একদম। হ্যাঁ, দুদিন কথা হয়নি, দুদিন কোনো মেসেজ হয়নি, দুদিন কোনো ফোন হয়নি মেয়েটাকে। আর আমার সত্যি কথা বলছি, আমার একটু ইগোটা বেশি আছে, আমি জানি। অনেস্টলি বলছি, আমার সঙ্গে তো প্রিয়ামের প্রায় সম্পর্ক ষোলো সতেরো বছর হয়ে গেল, বিয়ে হয়েছে চার বছর হয়েছে। তো সত্যি বলতে প্রিয়ামের থেকে আমার ইগোটা সব থেকে বেশি বরাবরই, সেটা আজও মেনটেন আছে, কিন্তু অনেক ইগো কমিয়েছি আমি। প্রিয়াম জানে সেটা, যে অনির্বাণের রাগ, অনির্বাণের ইগো আগের থেকে সেভেন্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট কমে গেছে। এইটা এখন রাত্রির আড়াইটের সময় এসে আমাকে ডেলিভারি দিয়ে গেল। তো কালকে যেহেতু বজবজ যাবো, ওই জন্য মেয়ের জন্য একটা খেলনা অর্ডার দিয়েছিলাম ব্লিঙ্কিট থেকে, সেটাই এসছে। এই আইসক্রিম পার্লারটা আমি অর্ডার দিয়েছিলাম, এটা অ্যাকচুয়ালি ব্যাটারিতে চলে, প্লাস ও চাইলে আইসক্রিমগুলোকে খুলে খুলে মুখে দিতে পারবে। তোমার বনুটা কই? তোমার বনু কই? এমনি এখন রাত্রির প্রায় দুটো চল্লিশ বেজে গেছে। ওইদিকে মেয়ে আর প্রিয়ামের সাথে তো ভিডিও কলে কথা বলছিলাম। এখন মেয়ে আরেকটা জিনিস শিখেছে, ওর পাটাকে নিয়ে ওর মুখের মধ্যে ঠোকাবে, সেটাই প্রিয়াম জাস্ট রেকর্ড করেছে।
এই এটা কি করছো? এই
সকাল সাড়ে আটটার সময় আজকে এরকম ওয়েদার, বৃষ্টি উইথ মেঘলা আকাশ। আর অলরেডি আমি এখন রেডি হয়ে গেছি অফিসে যাওয়ার জন্য। অফিস থেকে আবার চলে যাবো একদম প্রিয়ামদের বাড়িতে। অফিস এখনো পর্যন্ত পৌঁছতে পারিনি, অঝরে বৃষ্টি হচ্ছে। এখন এখানে উল্টোডাঙ্গা ঢোকার আগে আমি একটা ব্রিজের নিচে জাস্ট দাঁড়িয়ে আছি, এখানে আরও অনেকজন বাইকার্সরা আছে। আমি গত শুক্রবার আমাদের বারাসাতের বাড়িতে এসেছিলাম, আজকে শুক্রবার, সাত দিন পর মেয়ের সাথে দেখা হচ্ছে। তাও একটা দিক ভালো কি, আমি মেনলি জামাটা ক্যারি করছি। আমি যেহেতু প্রিয়ামদের বাড়িতে যাবো বলে, তো অফিসে গিয়ে আগে আমার পুরো ভেজা চাপচুপ হয়ে গেছে জামাটা, সেটাকে ছাড়বো দেন অফিস, নাহলে তো ওই অবস্থায় পুরো ঠান্ডা ফান্ডা লেগে যাবে একদম।
Good afternoon. তো এখন আমি ভিডিওটা স্টার্ট করছি, কারণ আমি নিজেই ঘুম থেকে উঠেছি সাড়ে বারোটার সময়, আর আমার মেয়ে উঠেছে একটা দশ পনেরোতে, বুঝতে পারছো? আর ও ওঠে এই সময়, কারণ হচ্ছে সকালবেলা যেত ঘুমাতে যায়, মানে রাত্রিবেলা।
তো আমি বিছনা এখানে সব সেট আপ করে দিয়েছি চান করার জন্য, মানে ওখানে।
সবাইকে বলে দাও আর সাত দিন বাকি ওর অন্নপ্রাশন, মানে আজকে হচ্ছে শুক্রবার, নেক্সট শুক্রবার হচ্ছে ওর অন্নপ্রাশন। আর সাত দিন মানে হাতে আর সময় নেই, মানে যাচ্ছে দিনের পর দিন এগোচ্ছে। আমি খালি ভাবছি ও অন্নপ্রাশনের দিন কি করবে। অন্নপ্রাশনের দিন সকাল সকাল যেতে বলেছে মন্দিরে, জানি না কি করব। সেই সময় দেখবো আমার মেয়ে ঘুমাচ্ছে, ওকে তাহলে রেডি করবো কি করে, সর্বস্ব মাথায় চাপ আছে।
চান করবে তো, এই এখন শুয়ে আছে দেখছো, এক্ষুনি জলটা যেই নিয়ে আসবো ও দেখবে শোবে না। তারপর ও নিখাত কিছু একটা করছে এখন।
আর সত্যি কথা বলতে অনির্বাণ সত্যি ওকে খুব মিস করে, আমি বুঝতেই পারি। মানে ফোন করলে সারাক্ষণই বলে ওটাকে দেখতে পাচ্ছি না মেয়েটাকে, শুনেও খারাপও লাগে। আর খালি বলে আছে মেয়ের জন্য এই জিনিসটা কিনবো, ওই জিনিসটা কিনবো, এটা ওকে দেবো, এটা ওকে করবো। এলাম দাঁড়া। তো এখন হচ্ছে খাওয়ার টাইম চলে এসেছে। তো মিষ্টি আলু আজকে পিউরি করেছি, তার সাথে একটু একটা মিল দেবো ওর দুধটা।
তো এখানে হচ্ছে ওর অ্যাপটামিল রয়েছে, তার সাথে সাথে মিষ্টি আলু, ওটাকে ভালো করে মিক্স করে ওকে খাওয়াবো একটু গরম জল দিয়ে। আমার মেয়ের যে অ্যাপটামিল দুধটা আছে ওটা খেয়ে নিয়েছে, ওই জন্য ওইদিকে ফিরে খাচ্ছে। কেমন খেতে কি রে বল, কেমন খেতে? সঙ্গে সঙ্গে আমি যেই ক্যামেরাটা অফ করেছি ও লুকিয়ে খেয়ে নিয়েছে।
তো এখন বাজে বিকাল চারটে, আর এখন বর্ষা করছে অনির্বাণের জন্য চিংড়ি মাছ দিয়ে ডিম দিয়ে চাউমিন। ওকে আমি আগে থেকে জিজ্ঞেস করে নিয়েছি কি খাবি, ভাত খাবি, মাছ খাবি, এসব জিজ্ঞেস করলাম। ও বললো চাউমিন খাবে, তাই বললাম ঠিক আছে চাউমিনই করে রাখবো।
চিংড়ি মাছ খেতেই পারি না, কারণ যেহেতু আমার অ্যালার্জি।
ওই জাস্ট কিছুক্ষণ আগে অফিস থেকে বেরিয়ে এখন আমি জাস্ট ময়দানের এখানটায় দাঁড়িয়ে আছি। আবার বৃষ্টি শুরু হয়েছে। অফিসে গিয়ে আমার এই পুরোনো ড্রেসটাকে আমি চেঞ্জ করেছি, সাদা শার্ট পরলাম, আবার বেরোলাম, বৃষ্টি, মানে বৃষ্টি আর পিছন ছাড়ছে না।
তো বর্ষাকে বলে দিয়েছি যে এই মোসইয়ে কোরিয়ান চিলি অয়েল দিয়ে করতে, কারণ এই চিলি অয়েল দিয়ে না চাউমিন খেতে দারুণ লাগে।
একটু আগে অনির্বাণ ফোন করে জিজ্ঞেস করছে মেয়ে জেগে আছে কিনা, আর বেলও বাজিয়েছে।
কাঁদছে, ঘুম হচ্ছে না প্রপার, তাই জন্য ঘ্যান ঘ্যান। হ্যাঁ খেলনা নিয়ে এসছে,
বয়স হয়নি, শুধু খেলনা আসছে ওর।
এই দেখ কি নিয়ে এসছে, আইসক্রিম।
এক ব্যাগ হয়ে গেছে খেলনা।
সাত দিন পর দেখা, আগে শুক্রবার গেছি, এই শুক্রবার এসেছি।
পুরো
এটা কে
ই
ঘুমাচ্ছিল,
বাবাই তো
হ্যাঁ
পুরো ঘুমাচ্ছিল, এমন গলা পড়েছে ব্যাস আপ করে উঠে পড়েছে।
ই
বাবার গলা বলে কথা, ওর কি কি লজ্জা পেয়ে গেছে।
বাবা oishi buri, এ oishi buri, আমার হোদল কই? হোদল এই যে,
আর একটা জামা নিয়ে এসছে, এটা আমি দেখিয়েছিলাম, পছন্দ হয়েছিল, তখন বললাম না না এটা সামনে না, এটা পিছনে মনে হয়, দেখি পিছনে, এটা সামনে।
এই যে, না এটা সামনে, না সামনে, ও এটা পিছনে, এটা পিছনে, হ্যাঁ এটা সামনে।
হ্যাঁ
এই যে আমার মেয়েটি এখন তো কি সুন্দর বসে আছে, কোনো সাপোর্ট নেই পিছনে। হ্যাঁ হ্যাঁ আমি বসতে পারবো, আমি পারবো বসতে।
এরম করে বসতে তুমি পারবে। বর্ষা বলছে বাবু হচ্ছে না, এরকম করে পারে, হচ্ছে এটা ব্যালেন্স।
এ বাবা, পাপা পাপা হ্যাঁ কোলে নেবো, কোলে নেবো, কোলে নেবো।
ও ধরবে ধরবে ধর ধরতে বলছে, দেখো তুমি হাত মুখ ধুয়ে এসো, চান করে এসো।
ওরে বাবা রে বাবা। আমি এখনো জামা ছাড়িনি, আমি ওকে দেখতেই ব্যস্ত। জামা টামা ছেড়ে তারপর মেয়েকে কোলে নেবো। এই আইসক্রিম পার্লারটা যেটা এনেছি সেটা ও ভালো করে এখন সেট ফেট করছে। হ্যাঁ নেবো নেবো নেবো।
কি হয়েছে?
ছোট্ট একটা মেরি বিস্কুট নিয়ে, মানে ও তো আর দাঁত হয়নি, খেতে পারে না, চষে যাস, মানে জিভ লাগায়।
হ্যাঁ ওটাকে চুষে চুষে ওই পাগলায় বসে বসে একটু।
এই নাও নাও নাও, মুখে দিচ্ছে।
স্বাভাবিক, ও জানে এটা খাওয়ার জিনিস।
আচ্ছা ঠিক আছে, দেখ তো লাগিয়ে দিল রে। কি করলি তুই ওটা?
অনিবারের চশমায় বিস্কুট ঘষে দিয়েছে।
দাও। তো এখানে আসার পর আমি একটা সারপ্রাইজ পেতে চলেছি এখন, সেটা আমার বউ আমাকে সারপ্রাইজ দেবে, কিন্তু সত্যি আমি জানি না কি সারপ্রাইজ।
তারপর একটা সারপ্রাইজ দিয়ে যাচ্ছি, তাই না?
কি সারপ্রাইজ দিবি তুই?
ওই আগের দিন দিইনি,
ও হ্যাঁ হ্যাঁ, আগের দিন রাত্রিবেলায় সারপ্রাইজ, ওটা তোমার ট্রিমেন্টাস সারপ্রাইজ ছিল একদম। এটা আবার কি আছে শুনি। What is this? দেখি দাদা বাবা, এই সাবাস। ও বাবা, দারুণ দারুণ দেখতে হয়েছে রে,
পছন্দ হয়েছে?
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
আমি দেখলাম এরকম কালার তোর নেই।
কফি কালার না, ডার্ক চকলেট কালার,
হ্যাঁ, আর শার্টটার মধ্যে না একটু ক্রেপ, মানে একটু, হ্যাঁ একটু কুচকানো কুচকানো।
crepe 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 cargo shirt, দারুণ হয়েছে এটা।
হ্যাঁ
এটা অ্যাকচুয়ালি মিস্টার বাবার বার্ডের শার্ট এটা। এ দেখো এখানে নোটবুক দিয়েছে একটা ওখান থেকে। মুখে দিবি না।
অনির্বাণের চট করে জামা পছন্দ হয় না, মানে অনির্বাণকে কোনো জামা দিলে অনির্বাণ বলে ঠিক এটা ঠিক পছন্দ হচ্ছে না গায়ে।
খুব ভালো হয়েছে, সিরিয়াসলি বলছি, সত্যি খুব ভালো হয়েছে। হ্যাঁ অ্যাকচুয়ালি আমার নাকটা একটু উঁচু, নাকটা উঁচু, ফলে সবাই সব রকম দিলে পছন্দ হয় না, কিন্তু এটা আমার সিরিয়াসলি বলছি দারুণ লেগেছে,
হ্যাঁ হ্যাঁ, মানে এই প্রথম অনির্বাণকে শুনলাম যে বলছে খুব ভালো হয়েছে।
সত্যি ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে। তো এখন মেনলি প্রিয়াম আর মেয়েকে নিয়ে একটু বেরিয়েছি বজবজের মধ্যেই, যাবো একটু বাজার কলকাতাতে, কয়েকটা জিনিস একটু কিনবো। এই তো ওদের বজবজে একটা জিনিস ভালো, এই বাজার কলকাতা একটা কষ্ট সষ্ট করেছে, তা বাজার কলকাতা বা বা নেই আজার আছে। ওই যে পুই। আমি প্রিয়ামকে স্পেশালি বলেছি তুই ম্যাক্সি ফ্যাক্সি ঘরে পড়িস তো, ওইগুলো পড়িস না। আমি ওই জন্য ওই নাইট ড্রেস, নাইট, হ্যাঁ
কিন্তু যতই হোক যতই হোক ওটা হচ্ছে কমফর্ট একটা ড্রেস।
যেরকম ছেলেদের লুঙ্গি কমফর্টেবল, তলা দিয়ে হাওয়া বেরোয়, হ্যাঁ আমি ওই জন্য
না লুঙ্গি না, হাফ প্যান্ট পরলেও কমফর্ট হয়, কিন্তু আমার আবার হচ্ছে মানে ম্যাক্সিটা মাঝে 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 মনে হয়।
একটু হেসে দাও তো একটু। এই বাবা, আমার মেয়ে অলওয়েজ স্মাইলি স্মাইলি, তাই না? অলওয়েজ স্মাইলি স্মাইলি আমার মেয়ে।
আচ্ছা আমি কি ড্রেস দেখবো না?
হ্যাঁ দেখ দেখ কি আছে দেখ। অ্যাকচুয়ালি মেয়ের জন্য এই প্যান্টটা পছন্দ হয়েছে, এই ফুল প্যান্টটা, তার সঙ্গে এরকম একটা টপ আছে, এই কম্বিনেশনটা মনে হয় ভালো লাগবে। অ্যাকচুয়ালি এটা কিন্তু কোনোটাই পুজো শপিং হচ্ছে না, দেখি নর্মাল জাস্ট এসছি শপিং করে নিচ্ছি।
না না এমনি নর্মাল নর্মাল।
বাবা একটা জিন্স নিক বাবা। হুম এগুলো কিন্তু কোনোটাই পুজোর শপিং হচ্ছে না, কি করবো বুঝতে পারছি না।
আর অ্যাকচুয়ালি অনির্বাণ পুজো শপিংই করছে, ওই জন্য বক্সারগুলো পরে ও রাস্তায়।
না একদমই না, হাফ প্যান্ট নিয়েছি, দুটো হাফ প্যান্ট নিয়েছি, একটা জিন্স নিয়েছি।
এইদিকে হ্যাঁ এবার বল।
তো এই প্যারাম্বুলেটার দেখছো, এটা কিন্তু নতুন নয়, এটা হচ্ছে আমার মেয়ের জামার নাতির প্যারাম্বুলেটার। তার এখন বয়স হচ্ছে সিক্সটিন প্লাস, মানে ষোলো বছর ধরে এই প্যারাম্বুলেটারটা মানে আমাদের বাড়ির যতগুলো বাচ্চা আছে সবাই একটার পর এক চড়েছে, এখন লাস্ট আমার মেয়ে চড়ছে।
হুম ঐশী
অনির্বাণ এসে যায় যে বোঝা যায়, অনির্বাণ এলেই দেখো আমি তোমাদের দেখাচ্ছি।
এই ঠিক আছে ঠিক আছে, এক কমপ্লেন তুই প্রতিবার করিস।
আমি আবার কমপ্লেন করবো, সেটা হচ্ছে অনির্বাণ এলেই সোফা নষ্ট করে দেয়।
চলো।
ঢুকছে না, চাকা বড়।
ও বাবা,
ওকে দেখে মাঝে এনজয় করছে বেশ ব্যাপারটা।
হ্যাঁ ও এনজয় করছে, ও এনজয় করছে সত্যি কথা।
ও বুঝতে পেরেছে বাবা যে গাড়ি থেকে তুলে দিয়েছে, দেখো রেগে গেছে সঙ্গে সঙ্গে ঘ্যান ঘ্যান।
অ্যাকচুয়ালি এটা না এখনো পুরোটা সেট আপ করা হয়নি এখনো, এই গদি ফদিগুলো আছে ওসব মানে বাইরে রাখা আছে এগুলো।
হ্যাঁ
এখন আমরা manko bhat খাচ্ছি। এখানে দেখো তিন চার পিস এখানে মাংস পড়ে গেছে। দু হাজার পঁচিশে দাঁড়িয়ে মাংস আর মাংস হচ্ছে এখন। সঙ্গে আমাদের সাথে মেয়েও আছে। বাবা
দেখো।
বাবা, অবশ্য মাংসর ব্যাপারে তুমি কি বলতে চাও?
না
জঘন্য না বাবাই এইভাবে বলে, বাবাই কি খাচ্ছ বাবাই?
manko bhat খাচ্ছি।
manko bhat খাচ্ছি। তুমি আর বলো কি বললে?
না, বলো বলো।
হ্যাঁ বলো মাংস এবার থেকে মাংস বাজারে যাবে।
এই যে আমার মেয়েকে আমি manko bhat খাই দিচ্ছি। খাবে নাকি manko bhat?
হ্যাঁ খাবে তো। পাপা এ মাংস খা।
এই মাংস খা না।
হ্যাঁ
এখানে দেখো বাবা আর মেয়ে এখন নাচছে, দুজনে সময় স্পেন্ড করে, কি ভালো লাগে এই জিনিসটা দেখতে।
ও Madhu, Madhu, I love you, I love you, oh Madhu, oh Madhu, I love you, Papa. কি আনন্দ পাপা, এ পাপা, খুব আনন্দ পাপার। বলি বাবালি বাবালি বাবালি, ও Madhu, O Madhu, I love you, I love you, O Madhu. কি আনন্দ পাপার, পাপার কি আনন্দ। ওরে বাবা রে, ওরে বাবা রে বাবা।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে।